হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিওটা দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়া দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখতে পাত্রা আমি পুকুরো গেছি একটা বড়ি লইয়া, আজকে পুকুর থাকিয়া বড়ি দি মাছ লাগাইমু। তো এই বছরে ফার্স্ট আজকে বড়ি বাইয়া পুকুরো। তো কিছু ভাত নিছি, ভাত দিয়া বড়ি বাইয়ার আমি। তো ভাত দিয়া মাছ লাগান বেশিরভাগ পুঁটি মাছ ওটা। তো আমার পুকুরের মাঝে কিছু ছোটো মাছ আছইন, কিন্তু মারা হয় না, মারার পরে তো পানিটা নষ্ট হয়ে যায়, পানিগুলো হয়ে যায়, এর লাগি মারা হয় না। আর বড়িও বাওয়াত লাগি না, বড়িও বাইতে তো সময় লাগে গিয়া। আর বড়ি বাওয়া অইলো গিয়া একটা নেশা, যদিও মাছ লাগুক বা না লাগুক বা, যদিও পুকুর একটা বড়ি দেওয়ার পরে যদিও মাছে কুন্টা দেয়, তবু একটা নেশা হয়ে যায়, উঠিয়া আওয়া যায় না। এর লাগি বাইতে পাই না। আজকে কইলাম দেখি বড়ি বাইয়া মাছ লাগাইনি, তো একটা উয়ামাও লাগে বড়ি দি মাছ লাগাইতে। তো এখন আইছি এই যে ঘাটর মাঝে আমি বড়ি দিছি, তো ঘাটর মাঝে বেশ কুন্টাইতরা না, পাতলা পাতলা দেখা যার, পাতলা পাতলা কুন্টাইতরা, তো হয়তো আঘাটে মাছ লাগতে পারেন। তো আপনারা দেখতে থাকবা।
ইয়াল্লা, ও উঠে গেছে গিয়া। ইউফুটি দেখা গেছে, নাই নি?
গিলতে পারে না।
তলে দিলিয়ে দাঁড়িয়ে। শেষ নিয়ে আর মনে হয়। না, না।
যাই হোক, ফাইনালি একটা মাছ আমি লাগাই দিছি বড়ি দিয়া, এই যে দেখতে পাত্রা। তো ছিক মারার লগে বড়িটা আরি বেড়া লাগি গেছে, তো আপনারা দেখতে থাকবা।
সেই হাত বড়ি আতে দিয়ে ঢুকে দিব। দেখছি।
ও দেখো, মাঝখান গায়ে গুলি গেছে গিয়া।
ছুটাইছো নি? সাইও যাইব গিয়া।
আর নড়ে কিছু টাইম যায় নাকি?
ছিক মারার লগে আইয়া লাগি গেছে। আচ্ছা, যাও। ও, তুমি খাইবা বাজে হরিয়া যাও।
তুমি মাঝে মধ্যে বহুত মাছ তুলবে। আরে খুব মাছ না।
ছোট ছোট মাছ আছে, ছোট ছোট।
বড় তো না। একবার তো রৌ গু আমি মরা দেখলাম। ও। দারুণ।
পুটি।
তিনটা আছে। কিলা পাল্লা মাছ গিয়ে ছোট ছোট ফুটির বাচ্চা।
ফুটি।
তোমার মগ আনো কি?
দিছি। দিলাইছি। ফুটিয়া, ফুটিয়া। এই রে। শালা। শালা, শালা, শালা।
তুমি মোবাইল চালাই, আমি সেটাই দেখাই।
উড়ে বাসর জোকান তুই আছে, এটা ভালা লাগে জানি গিয়া। বাসর জোকান তুই। গুনাই হোক।
এই যে দেখতে পাতরা কতটা মাছ আমি লাগাইছি বাদ দিয়া। তো আমি স্বপ্নেও ভাবছি না যেন এতগুলো মাছ লাগি যাইবা। আর বাদ দি তো বেশ ফারা মাছ লাগইন না, বেশিরভাগ লাগইন ছোটো ছোটো কেঁচু দিয়া বড়ি বাইলে বেশিরভাগ মাছ লাগইন। আর এই যে ফুটি যেটা, এটা বেশিরভাগ বাদ দিও লাগইন। আর কেঁচু দিয়া বাইলে সব জাতে মাছ লাগইন, কইও লাগইন, এরপরে হিঙ্গি, এরপরে অইল গিয়া টেংরা, চেং, সব জাতে লাগইন, কিন্তু ফুটি শুধু বাদ দিয়া লাগইন, আর কিচ্ছু লাগইন না। তো এখানে আমি আর যাইয়ার গিয়া, আমি গোসল করতাম, নমাজ পড়তাম জোহরের, আর আমার ছেলে লাগছইন এখন বড়ি বাবাত। তো এখানে আমার ছেলে আরও তিনটা মাছ পাইছে, আর আমি পাইছি 17টা, সব মিলাইয়া 20টা আছে ফুটি ইতুত। তো ছোটো মোটো এক সবজির বুঝ অই গেছে মাছ আমরার। তো এখন আমি ওগুলা কাটিমু, কাটিয়া তারপরে ভাজা করমু। আর একদম তরতাজা পুকুরের মারা মাছ, খুব তরতাজা, খাইতে অনেক মজা লাগে। তখন আমি ওগুলা কাটিয়া তারপরে ভাজা করমু। আর আমার ছেলের যে মা বড়ি দি মাছ লাগাইয়া আনলে তাইন খাইতা খুব খেয়াল, কিন্তু বাজার থাকি কিনিয়া আনার পরে ইতা মাছ তো প্লেটও ফালাইতো নায়, খাইতো নায়। পুকুর থাকি মারার পরে তার যে মা হে ইতা খাইতো, টানাইয়া ভাজিয়া দিলাইলে খাইতো পারে।
কিতা অইছে? পেটো লাগছে নি? পেটো লাগি গেছে নি তোমার? ভাত খাইতায় নি তুমি? ও মিসবাউলর লগে খাইবায়। মিসবাউলর লগে খাইলিবায় ভাত। ও মিসবাউলে খাইতো, ভাত রেডি করি রাখছি। বুঝছো নি? বাবা, মিসবাউলর লগে খাইলিবায়। দেখো না, খেলা করিলাও না তোরা। তুমি খেলা করিলাও না। খেলা দেখাইলাও। ইয়া আল্লাহ, পেটো লাগিয়ালে ওটা অবস্থা করবা। খালি পাওর মাঝে আইয়া ঘষিবা, মুখ দিয়া, কতটা যেন করবা তাই। পেটো লাগি গেছে। আজ ফতাবালা খানি অইছে না, ঘুমো আসলা। ফতা খাইছইন না। আমার ই বেটায় আইজ ফতা খাইছইন না রে বা, ফতা খাইছইন না। ফতা খাইছইন না। ফতা খাইছইন না। আইজ ফতা খাইছো না নি তুমি? পেটো লাগি গেছে নি? আল্লাহ, তুই এলে চোখ মেলিলাও, মেলিলাও। ভাত খাইতো, ভাত খাইতো, হে ভাত খাইতো রে, ভাত খাইতো। ভাত খাইতায় নি? ভাত খাইতায় নি? মিসবাউলরে ডাক দাও। মিসবাউলে ভাত খাইবো, তোমারে ভাত দিমু। বাবা, তুমি ভাত খাইতায় নি? তোমারে ভাত দিতাম নি ভাত? আল্লাহ। উড়াইয়া উঠি যাইতরা। এ পেটো লাগছে বা। অমুকা ফিরো চাই। দেখি, দেখাও চাই মুখখানটা। মুখখান দেখাও চাই। ভাত খাইতায় নি তুমি? ও ভাত দিয়ার তোমারে। ও, ও, ও। ও, ভাত দিয়ার, আও। বেশ চলে না। ও অইব। ওগুলো খাইবা নাকি না আনি? আও। বেশি ইতা খায় না। শিমর টুকরা দিলে আর জোল দিলে বেশি খাইতো নায়। ও আয়, ও আয়, ও আয়, ও আয়। ও, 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 ও ভাত। তো এখন আমার ছোট ছেলে আর আমার বিলাইয়ে দুপুরের খানি খাইতরা। তো এখানে শিম দি মাছ দি রান্না করছিলাম। তো বিলাইলো না দিলে ওনা ওর খাইতেও লাগে। এখন ভাত না দিলে সিধা মানুষ খাইলিবা, এইরকম অবস্থা হতরা। লাগে না। এগুত না, তোমার রাং আনো, এগুত না, <laughs> রাং আনো, রাং। রাঙ্গো, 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 আইবাই। দেখি, ও, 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 খাও, ও, খাও। এগু তোমার খাবার বাটি নাই। খাও, মাছ আছে, মাছ দি মাখিয়া দিছে, খাও।
তো এখানে আমি মাছগুলাও কাটিয়া ধুইয়া পরিষ্কার করি রাখছি, এখন আমি ওগুলা ভাজা করমু। আর সবটি ফুটির মাঝে ডিম আছে, দেখতে ছোটো ছোটো দেখা যার, কিন্তু সবটির ভিতরে ডিম। আর কাটিতে শুধু আর এই পেটটা কাটিতে ডিমটা বাইর অই যার, আমি আস্তে আস্তে কাটিয়া শুধু বরটা ফালাইছি। আর সবটির ডিম, কারণ ও মেঘ দেওয়ার পরেও তো সবে ডিম দিলায়, বাচ্চা কাচ্চা দিতা এর লাগিও। কিন্তু আমার পুকুর তো বুড়াইলাই, আর ইতা মাছও রইন না, যাইন গিয়া বুড়ানির পরে, ফার বুড়াইলাই, ফার বুড়ানির পরে তো মাছ রইতা নায়, সব যাইবাগি বাইর অইয়া। তো আজকে রান্না বান্না কোনো কিছু শেয়ার করতে পারছি না। আজকে অর্ধেক দিন গেছে গিয়া আমার বড়ি বাবাত। তো এখন লাগছে গিয়া ইফতারর আগে আমি এই যে বাজার থেকে আনাইছি একটা তরমুজ। তো তরমুজটাও পুরা লাল নাই, একটু সাদা মুখা দেখা যায়। আর এই যে সাদা টাইপর তরমুজ যেটা, এটার মিঠাও কম থাকে। আর যে তরমুজ বেশি লাল, ওটা মিঠাও থাকে। তো এখন ইফতারর আগে আমি তরমুজটা কাটিয়া নিয়ার, আর পরে ফলমূলতা সব রেডি করি। আর আজকে আমি একলা একলা সব রেডি করতে লাগবো, কারণ আমার ছেলে গেছইন গিয়া আমার বইনর বাড়ি ইফতারি লইয়া, আমার বাবার বাড়ির ইফতারি লইয়া আরি গেছইন। আমার তো ভাইয়াইন বাড়িত নাই, তারা পয়সা পাঠাইয়া দিছইন। আর অন থাকি কিনিয়া, তারার বাবায় কিনিয়া দিছইন সব, আমার ছেলে বড়জন গেছইন গিয়া লইয়া। তো এই ভিডিওটা অইলো গিয়া গতকালকের ভিডিও। তো আজকে সবটুকু আমি একলা একলা রেডি করতে লাগবো, আর নাইলে ইফতারের সময় তো আমার ছেলে আমারে হেল্প করইন। তো আমি রেডি করি করি দেই, আমার ছেলে সবটা সাজাইলায় প্লেটও। তো আজকে একটু আগতিলা লাগছি আমি, কারণ একলা একলা তো আমি সব রেডি করতে লাগবো, এর লাগিয়া। আর ইফতারের সময় তো সবটা তাড়াহুড়া লাগে। এখানে আমার তরমুজও কাটা অই গেছে, তো অর্ধেকখান কাটিছি, অর্ধেকখান রাখি দিছি, পরের দিন খাইমু। তো একলগে তো সারাটা খাওয়া যাইতো নায়। আর এখন একটা আপেল কাটিমু, আর লগে আঙ্গুরও আছে। তো আপনারা দেখতে থাকবা, আর আমি ইফতারগুলা রেডি করিয়া নেই সব কাটিয়া।
তো আজকে আমরা ছয়জনে ইফতার করমু, আমরা তো মানুষ সাতজন। আর আজকে আমার ছেলে বাড়িত নাই, আমরা ছয়জন আছি। তো আমরা ছয়জনে এখন ইফতার করমু। তো আমার ছোটো দুইজন আইছইন, তাইন হেল্প করতা আমারে, কইলা ডেইলি তো আমার বড় ছেলে হেল্প করে আমারে ইফতার রেডি করতে। আর আজকে আমার মেজো ছেলে কইলা আমি একটু হেল্প করি মারে। তো তাইন আইয়া এই যে প্লেট সাজানিত লাগছইন। তো আমি খিচুড়ি লইয়া দিয়ার প্লেটর মাঝে, আর আমার ছেলে সব সাইডে সাইডে দিয়া দিয়া যাইতরা। এই যে তরমুজ, আপেল, আঙ্গুর, ওটা সব আরি।
তো এখানে আমরা সব ইফতার রেডি হয়ে গেছে, আমার ছেলে ইফতার করি লিতরা, এই যে দেখো। আর বর্তমানে সময় হইছে না, ও মাত্র সময় হয়ে যাব। এই যে একদম আরই সময় কাছে গেছে, মোটামুটি অপেক্ষায় আছি যে মাইকো কইতা ইফতারের সময় হয়ে গেছে, ইফতার করি লাগবো, ওটা অপেক্ষা করিয়ার। তো ফাইনালি আমরার ইফতারের সময় হয়ে গেছে, এখন আমরা ইফতার করিয়া নিয়ার। আর আপনারা দেখতে থাকবা। আর আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালা লাগে তো একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকিয়া আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আর আগামী ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।